নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলুন শুরু করা যাক। সকালবেলা উঠে ভ্যানে করে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়ে ভ্যানে করে স্টেশনে চলে আসলাম। টিকিটটা আগেই কাটা ছিল, তো এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। একদম জাস্ট টাইমে ট্রেনটি আমাদের মাঝে চলে আসলো। দেরি না করে ট্রেনে উঠে পড়লাম। কুয়াশাচ্ছন্ন সকালবেলা, গ্রামের পরিবেশ, সাথে সূর্য মামাও উকি দিয়ে উঠছে। দেখতে কত সুন্দর লাগছে। কিছু সময় পর আমরা নড়াইল স্টেশনে চলে আসলাম। ট্রেনে বন্ধুর সাথে দেখা হয়ে গেছিল। গ্রামের মাঠে সকালবেলা ঘোড়া দৌড়াই বেড়াচ্ছিল। প্রাকৃতিক পরিবেশটা আমরা উপভোগ করতেছিলাম। আমরা যারা শহর কেন্দ্রিক থাকি, তো আমরা এত সুন্দর পরিবেশ, শীতের সকালটা খুব মিস করে যাই। গ্রামে যারা থাকে তারা সকালবেলা এই কুয়াশাচ্ছন্ন সকালবেলা দেখতে পায়, অনেক সুন্দর পরিবেশ উপভোগ করতে পারে। দেখতে দেখতে আমরা লোহাগাড়া স্টেশনে চলে আসলাম। পাশে আমার বন্ধু ও কিছু লোক দাঁড়িয়েছিল। কিছু সময় পর আমরা কাশিয়ানী স্টেশনে চলে এলাম। তুলনামূলকভাবে আমার কাছে ট্রেন জার্নিটাই সব থেকে বেশি ভালো লাগে। আমরা অনেক কিছু দেখতে পারি, সেফ জার্নি বলা যায় ট্রেন জার্নিটাকে। অনেক সময় দাঁড়িয়ে থাকার পরে সিটে এসে বসেছিলাম। জানালার কাছে সিট পেয়েছিলাম, তো জানালা থেকেই ভিডিওগুলো করতেছিলাম। আমি ও আমার ভাই দুইজনই দুইটা জানালার পাশে সিট পেয়েছিলাম, তো ও আমার থেকে দূরে ছিল। ভাঙ্গা স্টেশন ছেড়ে আসলাম। তো এখন আমরা যাব পদ্মা সেতুর উপর দিয়ে ঢাকা।
পদ্মা সেতু ওঠার আগে ট্রেনটি এখানে দাঁড়িয়েছিল, একটি লোকের সাথে সাক্ষাৎ করলো। আমরা এখন পদ্মা সেতুর উপরে উঠব। চলুন বেশি কথা না বাড়িয়ে দেখতে থাকি। পদ্মা সেতুর উপর দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখতে পাচ্ছিলাম পদ্মার চরের উপরে সরিষা চাষ করা হয়েছে ও বিভিন্ন ফসল চাষ করা হচ্ছে। আমরা কয়েক মিনিটেই পদ্মা সেতু পার হয়ে আসলাম। এই সেই পদ্মা সেতু না হলে আমাদের ঘন্টার উপর ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করতে হতো। আমরা যশোর থেকে বা খুলনা থেকে বা বরিশাল থেকে আসতে গেলে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হতো, যা এখন আর পোহাতে হয় না। মাওয়া স্টেশনে এসে দেখি আমাদের জন্য অপেক্ষা করতেছে সুন্দরবন এক্সপ্রেস। এটাও পদ্মা সেতুর উপর দিয়ে খুলনা যাবে, কিন্তু অনেকটা রাস্তা ঘুরে যাবে।
ট্রেন জার্নি করলে দিনের বেলা করাই ভালো, রাতের বেলা কিছু দেখা যায় না। দিনের বেলায় অনেক সুন্দর পরিবেশটাকে উপভোগ করা যায়। এখানে গুচ্ছ গ্রাম টাইপের এক ঘর ছিল, অনেক সুন্দর লাগছিল। আর পরিবেশের কথা কি বলবো, অনেক সুন্দর লাগছিল। দরজার সামনে দাঁড়িয়ে উপভোগ করতেছিলাম বাইরের দৃশ্যগুলো। আমরা এখন ঢাকার অনেকটা কাছে এসে পড়েছি। বলতে না বলতে আমরা বুড়িগঙ্গা সেতুর উপরে উঠে পড়েছি। তো এখান থেকে সকালবেলার ঢাকা পরিবেশটা দেখুন, কুয়াশায় ঢেকে আছে শহর। দেখুন, পরিবেশটাকে উপভোগ করতে থাকুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। অবশেষে আমরা কমলাপুর স্টেশনে পৌঁছায় গেলাম। আমাদের সময় লাগছিল 2 ঘন্টা 45 মিনিট। আমরা এখন যার যার স্থানে চলে যাব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।